নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজ সরস্বতী পুজো, আজ সোমবার, কালকেও রবিবার, কালকে থেকেই সরস্বতী পুজোর পঞ্চমী তিথিটা পড়ে গেছে শুক্লপক্ষের, কিন্তু আমরা করবো আজকে। এই আমি স্নান করব, গরম জলটা বসিয়েছি। আর আবহাওয়াটা এত বাজে আবহাওয়া হয়েছে, পুরো কুয়াশায় পুরো ভর্তি দেখুন। আর সকলকে জানিয়ে দিই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক উন্নতি করুন। আর সবাইকে সুপ্রভাত। এই দেখুন সরস্বতী পুজোর কী আবহাওয়া, বর্ষাকালকেও হার মানিয়ে দিচ্ছে। আর আমাদের কত কাচাকুচি সব এখনও শুকনো হয়নি।
আর এদিকে চলছে দেখুন ফুলকপি আলুর তরকারি হবে, আর কড়াইশুঁটি ছাড়ানো হচ্ছে, কচুরি হবে, আর ছোলার ডাল হবে, আর মিষ্টি। আজকে এই হচ্ছে দুপুরের লাঞ্চ। এই দেখুন পুজো শুরু হয়ে গেছে। এই বছরে ফল কাটার দায়িত্বটা আমার পড়েছিল, আমি ফলটা কেটে দিয়েছি। সব তো আগের দিনেই জোগাড় হয়েছিল, কিছুই কাজ ছিল না, শুধু ফল কাটাটাই বাকি ছিল। এবার পুজো চলছে, কতজন এসছে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে। পুজোর সময় লোকজন এলে খুব ভালো লাগে। ফল টল সব কাটা রয়েছে। আমার বর একটু ভিডিও করে দিচ্ছিল আমাদের। আর বললে কী হবে, যাই অকেশন থাক না কেন, আমার আর আমার বরের ডিউটি কিন্তু ঠিক থাকেই। তাড়াতাড়ি পুজোটা করে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেওয়া হবে, কারণ 10টায় তো তিথি কেটে যাবে।
যেন আমার দিকে চেয়ে আছে।
এই দেখুন আমাদের মাকে কেমন লাগছে বলুন তো।
তোমাকে ভালো ভালো দেয়া হয়েছে আজকে। তুমি খেয়ে নেবে।
এই যে আশপাশে প্রতিবেশীরা এসছে আমাদের, এই প্রতিবেশী দিদি আর
গ্লাসটা নিয়ে এসো।
বৌদি একটু তাকাও এদিকে।
দিদির ছেলে এসছে।
কিন্তু ফোটেনি। জলে জলে।
এই যে বরের একটা বন্ধু আর বন্ধুর মেয়েটা এসছে।
তোদের ঘরে কবে পুজো হচ্ছে, আজকে না কালকে?
এও মানে আমার বরেরই প্রতিবেশী বন্ধু ছিল। আমার বরের কাণ্ড দেখুন।
স্টাইল দিয়েছে।
ছবি তুলবো।
মানে মিষ্টি তোলার ভান করছে, কিন্তু মিষ্টি তুলে খেয়ে নেয়নি কিন্তু আমার বর। আর এইদিকে দেখুন, ওদেরই তো আনন্দ, সরস্বতী পুজো মানে এই বাচ্চাদেরই তো আনন্দ।
হ্যাঁ, গৌরনিতাই হয়ে যাচ্ছিস তো।
তো পাশের সব প্যান্ডেলের গানও চলছে, সেই গান শুনে শুনেই নাচ করছে। আমাদের তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার হবে হোম। তো হোমের জন্য প্রস্তুতি নিচ্ছেন ঠাকুরমশাই। সাজানো গোজানোটা কেমন লাগছে বলুন? আমার শ্বশুরমশাই আজ হলুদ রঙের পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি না, ওটাকে ফতুয়াই বলা যায়।
ভিডিও তো অনেকক্ষণ থেকেই করছি।
এই হোমটা হচ্ছে এত ভালো লাগছে যেন ঘর, শরীর, মন সব কিছু যেন শুদ্ধ হয়ে যাচ্ছে। এই ঘরটা নতুন হয়েছে, এই ঘরটাতে কোনো পুজো করা হয়নি, তো মা সরস্বতীর পুজো হয়ে যাচ্ছে, যা ঘরটাও পুজো হয়ে গেল। আগে আমাদের এই ঠাকুরমশাই পুজো করতেন, কিন্তু এই ঠাকুরমশাই যবে থেকে হার্ট সার্জারি অসুস্থ হয়েছে তবে থেকে আর মানে আমাদের তো তিনতলায় মানে ঠাকুরঘর, উঠে পুজো করতে পারে না, মানে অত সিঁড়ি ভাঙতে পারে না, আর একটু শ্বাসকষ্টও আছে, এই জন্য ধুনো ধূপ যা জ্বলে এই পুজোর সময় একটু সরিয়ে মানে আমাদের জ্বালতে হয়। এই আমাদের তিনতলা সিঁড়ি ভাঙতে পারবে না বলে প্রথম প্রথম আমার বরই করে কোলে করে তুলে দিত ঠাকুরমশাইকে, ঠাকুর ঘরে দিয়ে আসতো, কিন্তু আমার বড় এখন থাকে না, আর সেটা সম্ভবও হয় না, সেই জন্যে অন্যান্য পুজোগুলো অন্য বামুন ঠাকুর দিয়ে করিয়ে নিতে হয়।
আমাদের বিয়ের পাকা কথা বলার সময় কিন্তু আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে এই ঠাকুরমশাই গিয়েছিল। এবার দেখুন যেহেতু তিথি কেটে যাচ্ছে, হোম তো হয়ে গেল, এইবারে হবে, এরপরে দধিকর্মা করে নেওয়া হবে আজকেই। দধিকর্মা করে নিয়ে আরতি করে ঠাকুরের সুতো আজকেই কেটে দেওয়া হবে। এই দধিকর্মাটা খেতে এত ভালো লাগে যেন দধিকর্মাটা পুরো অমৃত লাগে। আসলে ঠাকুরের প্রসাদ মানেই তো সেটা অমৃতের সমান হয়ে যায় স্বাদ। চিড়ে, মুরকি, দই, কাজু, কিশমিশ, বাতাসা, ফল কী নেই সবই পড়েছে। এবার সবাইকে হোমের টিপ পরাচ্ছে ঠাকুরমশাই। হোম হয়ে গেছে, সবাই জল ঢেলে নিচ্ছে। হয়ে গেছে। খুব সুন্দরভাবে পুজোটা আজকে সম্পন্ন হলো। সকাল সকাল হয়তো একটু ঘুম থেকে উঠে স্নান টান করতে হয়তো একটু তাড়াহুড়ো করতে হয় বটে, একটু হয়তো অসুবিধা হয়, কষ্ট হয় বটে, কিন্তু যখন পুজোটা হয় বা পুজোটা সকাল সকাল হয়ে যায় তখন কিন্তু মনটা ভালোই লাগে। ষষ্ঠী তো পড়েই যাচ্ছে, এরপরে বিকেলে গোটা সেদ্ধ হবে, মানে পরের দিনে আমরা গরম জিনিস খাই না, গোটা সেদ্ধ পান্তা এইসবই খাই, ঠিক রান্না পুজো যেরকম হয় ওই রকমই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে দেবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই কিন্তু একটা লং ভিডিও গোটা দেখে তবেই কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু সাবস্ক্রিপশান কেটে যাবে। শর্ট ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করবেন না, তাতে সাবস্ক্রিপশান কেটে যাবে, চ্যানেলের ক্ষতি হবে, আমার আপনার দুজনেরই ক্ষতি হবে। তো পুজো হয়ে গেলে আমার বর ডিউটিও চলে যাচ্ছে, এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। বাবা দধিকর্মাটা মাখছে। এই করোনা হওয়ার পর থেকে ঠাকুরমশাইরা এখন দধিকর্মাও মাখতে চায় না, সিন্নিটাও নিজে হাতে মাখতে চায় না, মানে নিজেদেরই মেখে নিতে হয়।
এবার আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.